হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমার এটা শিবরাত্রির দিন ব্লগ। তো একটু লেট, আমি শর্ট এমনি ছেড়েছিলাম ভিডিও, কিন্তু দেখো আমি একটু ভালো করে ব্লগটা আজকে তোমাদের জন্য শেয়ার করছি। তো আমি কিভাবে শিবরাত্রির দিন পালন করেছিলাম দিয়ে, এবার যেহেতু দুদিন পড়েছিল, আগের দিন শুক্রবার পড়েছিল রাতে, তো আগের দিন আমি করতে পারিনি, আমি অনেকক্ষণ উপোস করতে পারি না, মানে অতটা পারবো না হয়তো, এবার শরীরটা ঠিক ছিল লাগলো না, তো আগের দিন করিনি। তো ওখানে দেখো আমার ফল টল সব আনা হয়ে গেছিলো, আর আমি এই লাল শাড়িটা পরেছিলাম সেদিন। সকাল সকাল স্নান তো হয়েই গেছিলো, সকালের দিকে আমি করেছি শনিবার দিনকে এটা। আর আলতাও পরেছিলাম, আলতাটা একটু বিগড়ে গেছে দেখো কীরকম। আর এদিকে আমার ফল টল সব ধুয়ে, বাসন কোসন ধুয়ে তো আমি রেডি করে রাখলাম। আর এদিকে দুধের দুধ এনে আনা হয়েছিলো, দুধের মধ্যে ঘি মধু দিয়ে দিলাম। তারপরে কালো তিল যেরকম দেয় সবাই এইভাবেই করে, আমিও এইভাবেই করি। সব দুধ এবার দিয়ে দিলাম গঙ্গার জল, আর টক দইও দিয়েছিলাম, দই যেহেতু দেয় এগুলোই আমি এইভাবেই করি, মানে সব একসাথে দিয়ে দিই দুধের মধ্যে, তারপরে আমি বাবার মাথায় জল ঢালি। তো এই আমি এবার গঙ্গার জল দিয়ে ভালো করে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে। আর এবার আমি যেতে পারিনি যেহেতু মন্দিরে আমার যাওয়ার কথা ছিল, একজন ফ্রেন্ড ছিল আমার, মেয়েও যেত, মেয়ে উপোস করেছিল, কিন্তু মেয়েকে দেখাতে ও আসেনি, ভিডিওতে আস আসছে না, তো ও আসবে না লজ্জা পায়। তো মেয়ে এমনি উপোস ছিল, ঘরেই করেছি, যাওয়ার কথা ছিল মন্দিরে, মন্দিরে যেতে পারিনি বলে আমি এবার ঘরেই পড়ছি, ঘরেই সচরাচর আমার অন্যবার ঘরেই করি, শিবলিঙ্গ আছে যেহেতু। দেখো আমি শিবের মাথায় জল ঢালা হয়েও গেল আমার, একটু ঠাকুরকে পঞ্চপ্রদীপ জ্বালিয়েছিলাম। তো একটু তাড়াহুড়োর চোটে আমি মালাটা দিতে আগে ভুলে গেছি, দেখো তো ভুলে যাইনি মানে পরে দিয়েছি, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি আগেই করে দিয়েছি। যাই হোক ভুল ত্রুটি হতেই পারে মানুষের, তো যাই হোক সেইভাবেই আমি করেছি, কিন্তু আমি ভক্তি ভরে বাবার মাথায় জল ঢেলেছি। দেখো আমার সব করা হয়ে গেছে। আর ঘরে ওই পাঁচ রকমের ফল এনেছিলাম, সেগুলো কেটেই দিয়ে দিয়েছি। আর সব মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে আমি ভক্তি ভরে প্রণাম করছি এখন। আর ঘরের মাকেও পুজো দিয়ে দিয়েছি, সব পুজো কমপ্লিট হয়ে গেছে আমার খুব ভালো করে। আর আমি এখানে যেহেতু একটু সাগু মাকে মেখে রেখেছিলাম, মেয়েকেও দিয়েছিলাম। আর সাগুটা দেখো খুব টেস্ট হয়েছিল। আর।